আগামী 4ই ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিশাল জনসভাকে সফল করতে তৎপরতা মুর্শিদাবাদ জেলা জুড়ে। এই সভাকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ বিধানসভায় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান এসআইআর সম্পর্কিত সচেতনতা বাড়াতে এবং সরকারি উন্নয়ন প্রকল্পগুলি জনমানসে পৌঁছে দিতে বিভিন্ন অঞ্চলে পথসভার ঘোষণা করেছেন। পথসভাগুলিতে মানুষ সরাসরি সরকারের নীতি ও কর্মসূচি সম্পর্কে জানতে পারবেন। প্রতিমন্ত্রী জানিয়েছেন যে রঘুনাথগঞ্জ থেকে 5000-এরও বেশি মানুষ এই জনসভায় যোগ দেবেন। এদিকে বহরমপুরে নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ ও জনসমাগম ব্যবস্থাপনায় প্রশাসন প্রস্তুত শুরু করেছে। রাজনৈতিক মহলের মতে, মুখ্যমন্ত্রীর এই সভা রঘুনাথগঞ্জ সহ সমগ্র মুর্শিদাবাদের রাজনীতিতে নতুন বার্তা বয়ে আনতে পারে।
বিধানসভা তৃণমূল কংগ্রেসে আমরা বর্ধিত সভা করলাম। মূল ইস্যু জানেন যে এসআইআর নিয়ে মানুষ আতঙ্কে আছে, চিন্তিত আছে। আমরা পার্টির নেতৃত্বকে সজাগ করলাম, সতর্ক করলাম যে ইনুমারেশন ফর্ম যতগুলো ডিস্ট্রিবিউশন হয়েছে সমস্ত ফর্ম সঠিকভাবে যাতে সাবমিট হয়, একটা ভোটার যাতে ফর্ম পেতে যাতে অসুবিধা না হয় সেটাকে সুনিশ্চিত করতে হবে এবং 4 তারিখ পর্যন্ত নয়, 30 তারিখের মধ্যেই এই কাজটাকে কমপ্লিট করতে হবে। প্রতিটি ভোটারের ভোটার লিস্টের নাম তোলাটাকে সুনিশ্চিত করার জন্য আমি আমার দলীয় নেতৃত্ব, প্রধান পঞ্চায়েত সমিতি, অঞ্চল সভাপতি এবং পিআরএস এবং অঞ্চল লেভেলে যারা আমাদের ভোটার লিস্টে কাজ করছে বিএলএ 2, সকলকে আমরা আলোচনা করে দলের নির্দেশ তাদেরকে বললাম সকালবেলায় দিদি দূত অ্যাপসকে অ্যাক্টিভ করতে হবে এবং প্রতিটি ভোটার বিএলএ 2 যাতে তারা নথিভুক্ত করে সেটা সুনিশ্চিত করতে হবে। অপরদিকে আগামী 4 ডিসেম্বর আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, বাংলা জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বহরমপুরে আসছেন, বহরমপুর স্টেডিয়ামে দুপুর 12টায়। সেই ঐতিহাসিক মমতা ব্যানার্জির জনসভাকে সফল করার জন্য আমরা প্রতিটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জির জনসভাকে সফল করার লক্ষ্যে এবং এসআইআর নিয়ে মানুষের সতর্ক করার জন্য আমরা প্রতিটি অঞ্চলে একটা করে পথসভা করব এবং প্রতিটি অঞ্চলে মাইকে প্রচার হবে এবং প্রতিটি অঞ্চল থেকে যাতে 500 লোক যায়, আমরা নেতৃত্বের কাছে সেই অনুরোধ রাখলাম। আমরা রঘুনাথগঞ্জ বিধানসভা থেকে আগামী মমতা 4 তারিখের জনসভায় আমরা 5000 লোক নিয়ে যাব, এটা আমরা অঙ্গীকার করলাম এবং দলীয় কর্মী নেতৃত্ব যাতে 5000 লোক তারা করতে পারে, আজ থেকে তারা বুথে বুথে মিটিং করবে, মিছিল করবে মমতা ব্যানার্জির জনসভাকে, ঐতিহাসিক জনসভাকে সফল করার জন্য রঘুনাথগঞ্জ বিধানসভা সর্বস্তর তৃণমূল কর্মীরা ঝাঁপিয়ে পড়বে। এই কারণে আমরা সব নেতৃত্বকে নিয়ে একটা আলোচনা করব।
সাহেব, আজকে বীজ দেওয়া হলো, কত রকমের বীজ দেওয়া হলো?